দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু অনেকগুলো ক্যাবিনেট দেখাবো। বাংলাদেশের ভিতরে এরকম ভিডিও কিন্তু আর কেউ দেখাইতে পারে না যে এক ভিডিওতেও এতগুলো ক্যাবিনেট, প্রত্যেকটা ক্যাবিনেট কিন্তু ইউনিক ইউনিক কালেকশন থাকবে। আজকের এই ক্যাবিনেটের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবেন এই শপের ওনার মোহাম্মদ রাশেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আপনার হাতে কি এটা?
ভাই হাতে আছে হচ্ছে প্রতারক চক্র কিভাবে চিনবেন সেই রকম একটা আমরা প্রিন্ট করে রাখছি। দেখেন প্রতারক চক্র কত সুন্দর করে লোভনীয় একটা অফার দিচ্ছে আপনাদেরকে, মাত্র 13,000 টাকায় সুন্দর একটা বেডরুম সেট, 13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকায়।
আর কিছু প্রবাসী ভাইরা এই লোভনীয় অফারটাতেই লুফে নিতে যায়, যার কারণে প্রতারণার শিকার হয়। এই যে ক্যাবিনেটটা মাত্র 7,499 টাকায়। তো এই রকম লোভনীয় অফার থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে, কারণ আপনি যদি নিজে সতর্ক না হন তাহলে কিন্তু প্রতারকের হাত থেকে আপনাকে কেউ বাঁচাইতে পারবে না।
আচ্ছা,
এই ধরনের বেডরুম সেটগুলো আমাদের এখানে দাম হচ্ছে 2,20,000 টাকা, আর এই ক্যাবিনেটটার দাম হচ্ছে আমাদের এখানে 85,000 টাকা। সেই একটা প্রবাসী ভাইদেরকেই বলবো যে আপনাদের কষ্টের টাকায় ভালো মানের ফার্নিচার এবং যাচাই বাছাই করে কিনেন। আমরা যারা অনলাইনে বিজনেস করি সবার ফার্নিচারই ভালো, আপনি যেহেতু একজন সচেতন নাগরিক আপনাকে যাচাই বাছাই করে সংগ্রহ করতে হবে।
কলিজার টুকরা প্রবাসী ভাইরা এভাবে প্রতারিত হচ্ছে।
যে কলেজের টুকরা আমি এই যে ক্যাবিনেটটা দেখাবো ডায়মন্ড মডেলের ইতিহাসের সেরা এবং সর্বকালের সেরা একটা ক্যাবিনেট, যেটা কিনা বাংলাদেশে এই প্রথম RS home ফার্নিচারে আনছে।
আচ্ছা, বাংলাদেশের প্রথম।
বাংলাদেশের ভিতরে এই প্রথম এই ডিজাইনটা আমরাই আনছি।
আচ্ছা,
আচ্ছা, এই ক্যাবিনেটটা আপনার 6 ফিটের উপরে করা হয়েছে, 6 ফিটের উপরে
6 ফিটের উপরে। আচ্ছা আচ্ছা, এটার যে পাল্লার কারুকাজ, এটা কি সম্পূর্ণ হাতে খোদাই করা?
সম্পূর্ণ হাতে করা। এটাতে আমরা গোল্ডেন ব্ল্যাকের কাজগুলো কি চমৎকার করে দিছি। আসলে গোল্ডেন ব্ল্যাকটা করলে নকশাগুলো দূর থেকে একটু বেশি ফোকাস করে।
আচ্ছা আচ্ছা, নকশাগুলো যাতে দূর থেকে বোঝা যায় যে একদম হাতে খোদাই করে করা।
হ্যাঁ, হাতে খোদাই করা আছে। আর উপরের কানিসটা দেখেন যে আল্লাহ তাআলা চিটাগাং সেগুন কাঠের উপরে এত সুন্দর ফাইবার দিয়ে দেন, এবং সেই ফাইবারে সেই কাঠের উপরে আমরা এত সুন্দর করে ডিজাইনগুলো করি।
আচ্ছা আচ্ছা
তো ডিজাইনটা যখন আমরা করি মনের মাধুর্য দিয়ে ফুটানোর চেষ্টা করি যে একটা ক্যাবিনেট যখন আপনার বাসায় যাবে, আপনার গেস্ট আসবে, সবাই যখন দেখবে তখন কিন্তু জিজ্ঞাসা করবে আপনি কোথা থেকে আনছেন, তখন কিন্তু আপনি আমাদের নাম এবং আমাদের প্রশংসা করতে বাধ্য হবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটার সাইডে দেখতে পাই খুব সুন্দর করে জালি ডিজাইন করে দেওয়া আছে।
এই জালিটা কেন করা হয়? অনেকের বাসায় বাচ্চারা থাকে, বা বাচ্চারা তো সব বাসায় কম বেশি থাকে, সরাসরি যাতে গিলাসে আঘাত না আনে আমরা কাঠের উপরে দিচ্ছি।
আচ্ছা
দেখেন কাঠের উপরে কিন্তু সরাসরি আঘাত আসবে, এই জন্য আমরা এইভাবে কাঠের জালিটা দেওয়া।
আচ্ছা, ভাই ক্যাবিনেটটা কি সেগুন কাঠের হবে?
সম্পূর্ণ সেগুন কাঠের পাবেন,
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের, কাঠের কিন্তু রওয়াগুলো একদম দেখা যাচ্ছে।
একবারে রোয়া গিরা কোথায় আপনার ফাইবার কিভাবে আছে সম্পূর্ণভাবে কিন্তু আমরা দেখাইতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এর ভিতরে যে সেলফগুলো আছে এগুলো কি 10 mm হবে?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ক্যাবিনেটেরই ভিতরে সেলফগুলো হচ্ছে 10 মিলি, পাল্লা 6 মিলি, পিছনে যে লুকিং গ্লাস আছে 5 মিলি। তো এই লুকিং গ্লাসের পিছনেও 6 মিলি গর্জন কাঠের বোর্ড আছে।
আচ্ছা
আমি একটা ক্যাবিনেটেই আপনাদেরকে বলে দিলাম বাকিগুলো যাতে সহজেই আপনাদেরকে বুঝাইতে পারি আর কি।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এটার প্রাইস রাখবেন কেমন
এই ক্যাবিনেটটা নিতে হলে কিন্তু আপনার মাত্র ৭৮,০০০ টাকা দিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারেন। অনেকেই বলেন যে গ্লাসগুলো যদি ভেঙে যায়, এ ধরনের প্রশ্ন থাকতে পারে। আপনার বাসা অবধি না পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আমাদের থাকবে। আপনার বাসায় পণ্য যাবে, দেখে শুনে বুঝে নেবেন কোথাও ভেঙে গেল কিনা, কোথাও গ্লাস ফেটে গেছে কিনা, এগুলো চেক করে তারপরে রাখবেন।
রাশেদ ভাই? এরপর কোনটা দেখাবেন?
আচ্ছা, এরপরে দেখাবো যাদের বাসায় স্পেস একটু কম আছে, যেখানে ধরেন ৫ ফিট জায়গা আছে, সেখানে ছোট্ট একটা ক্যাবিনেট চাচ্ছে কিন্তু গ্লাস ক্যাবিনেট, তো তাদের জন্য এই চমৎকার একটি সানমুন মডেলের ক্যাবিনেট আমরা নিয়ে আসছি।
আচ্ছা,
দেখতে যতটা সুন্দর স্মার্ট যে লুক দিয়েছি আমরা, এটা সেগুন কাঠের উপরে করেছি, সম্পূর্ণ সেগুন কাঠের পাশাপাশি লেকার স্প্রেটাও করা হয়েছে।
এখানে চার চারটে পাল্লা দেওয়া আছে।
জি, চারটা পাল্লা আছে এবং চারটা পাল্লাতেই কিন্তু খুব সুন্দর করে ম্যাচিং করে নকশার কারুকাজগুলো করে দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা নকশায় গোল্ডেন এবং ব্ল্যাকের কারুকাজ করে দেয়।
ব্ল্যাকের মিশ্রণ আছে। জি,
আচ্ছা, চমৎকার। এটাতে যে গ্লাসগুলো ব্যবহার করছেন, এই গ্লাসগুলো কত কেজি পর্যন্ত নিতে পারবে?
আচ্ছা, এটা আমরা 10 মিলি গ্লাস ব্যবহার করছি, যেমনটা আমরা ডাইনিং টেবিলে ব্যবহার করে থাকি, সেম এই গ্লাসটাই কিন্তু এইখানে ব্যবহার করা হয়েছে এবং এজিং করে দেওয়া আছে।
আচ্ছা
আমি যদি এটা আপনাদেরকে একটু দেখাই দেই, এই দেখেন, এটা হচ্ছে 6 মিলি এজিং করা আছে, যতই আপনি ঘষাঘষি করেন না কেন হাত কাটার কোনো সুযোগ নেই। এটা আছে 10 মিলি এবং পিছনে যে লুকিং গ্লাস আছে ওটা কিন্তু 5 মিলি ব্যবহার করা হয়। 5 মিলি লুকিং গ্লাসের পিছনেও 6 মিলি গর্জন কাঠের বোর্ডগুলো আমরা কিন্তু ব্যবহার করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এই ক্যাবিনেটটার প্রাইস রাখছেন কেমন?
এটা আমাদের রেগুলার দাম হচ্ছে ৭৫,০০০ টাকা, এটাতে আমরা ১০,০০০ টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র ৬৫,০০০ টাকা হলেই এই ক্যাবিনেটটি নিতে পারবেন। এটার সাইজ হচ্ছে ৫ ফিট বাই ৬ ফিট, আপনি চাইলে ৬ ফিট বাই ৬ ফিটও নিতে পারবেন।
৬৫,০০০ টাকা হলে ৫ ফিট বাই ৬ ফিট নিতে পারবে।
জি, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার যেই উপকারটা হবে, বাংলাদেশে আপনি কত টাকার ভিতরে কোন ফার্নিচার কিনতে পারবেন সেগুলো কিন্তু আমরা ধারণা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো ফার্নিচার হচ্ছে আমাদের শৌখিন, আমরা জীবনে একবার বা দুইবারই কিনি।
আচ্ছা আচ্ছা
তো ফার্নিচার যেখান থেকেই কিনবেন আপনি দেখে যাচাই বাছাই করে প্রয়োজন হলে ভিডিও কলে ফার্নিচারগুলো দেখে তারপরে ক্রয় করবেন,
আচ্ছা আচ্ছা, ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর হচ্ছে ক্রয় করতে পারবে।
দেখে শুনে যাচাই করবেন।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি এটা দেখতে পাচ্ছি
এর পাশে হচ্ছে আপনার টোন মডেল বলে থাকি আমরা, দারুণ দেখতে ৬ ফিট বাই ৬ ফিটের উপরে করা এই ক্যাবিনেটটি, এটিও কিন্তু খুবই সুন্দর, এটি নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে।
টোন মডেল।
হ্যাঁ, এটারও আমরা চারটা পাল্লা ব্যবহার করছি। অনেকেই নিচে ড্রয়ার ব্যবহার করতে চান যে মাঝের এইখানে আমি ড্রয়ার ব্যবহার করব, পারবো কিনা? হ্যাঁ, আপনি পারবেন, অর্ডার করলে অবশ্যই আমাদের কাছ থেকে এভাবে নিতে পারবেন,
আচ্ছা, কাস্টমাইজ করে সেক্ষেত্রে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, প্রত্যেকটা পাল্লাই কিন্তু খুব সুন্দর করে নকশার কারুকাজ করে দেওয়া আছে।
আর এইটার নিচে যে অপশনটা আছে দেখেন, অনেকেই কিন্তু চায় যে বাসাটা একটু বেশি পরিষ্কার করে রাখি, নিচে কিন্তু আমরা একটা টোন ব্যবহার করছি কলসের আদলে, এইখান থেকে আপনি ময়লা কিন্তু খুব সুন্দর করে বের করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে ময়লা হলে ওগুলো খুব সুন্দরভাবে বের করে আনতে পারবে।
হ্যাঁ, বের করা যাবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এইটার কানিসেও কিন্তু খুব সুন্দর করে,
এটার কানিসটা হচ্ছে মনে হয় যে সম্রাট শাহজাহানের তাজমহলের ডিজাইনে করা।
আচ্ছা আচ্ছা, তাজমহলের মতোই লাগছে আর কি।
হ্যাঁ, যে জালিটার কিন্তু অন্য আর একটা ডিজাইন করা হয়েছে, হ্যাঁ, মাকড়সার আদলে করা হয়েছে।
আচ্ছা, মাকড়সার আদলে আর কি। আচ্ছা আচ্ছা, ওকে, এটার প্রাইস রাখবেন কেমন?
এটা রেগুলার দাম ৮৫,০০০ টাকা, ১০,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ৭৫,০০০ টাকা হলে নিতে পারবে, মাত্র ৭৫,০০০ টাকা।
মাত্র ৭৫,০০০ টাকা হলে চমৎকার এই সম্রাট শাহজাহানের তাজমহল নিতে পারে।
হ্যাঁ, এইটা তো মনে হচ্ছে আপনার আরো চমৎকার একটা ক্যাবিনেট, যেটা হচ্ছে নকশা মডেল বলে থাকি আমরা।
আচ্ছা, এর পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি। আচ্ছা,
এটা একদম র, আপনি কাঠের কোথায় কি আছে সব কিন্তু দেখতে পারবেন।
একদম র কালার। আচ্ছা
অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আপনারা যে এখানে গোল্ডেনের কাজগুলো করেন, মনে হয় যে ওই জায়গার কাঠগুলো পচা বা নষ্ট, এই জন্য মনে হয় গোল্ডেন কাজগুলো করেন। তো আপনি দেখেন যে এটা কিন্তু একদম ন্যাচারাল লুকে করা হয়েছে।
আচ্ছা,
আপনি কোথায় পচা আছে বা কোথায় আপনার অন্যরকম একটা কাঠ আছে একটু দেখাইতে পারবে কেউ? কেউ কিন্তু দেখাইতে পারবে না।
প্রত্যেকটা কাঠে কিন্তু একদম সারি কাঠ, এটা কিন্তু দেখলে আপনারা বুঝতে পারবেন প্রত্যেকটা কাঠের একদম রওয়া দেখা যাচ্ছে।
কাঠের গিরা, কাঠের রোয়া, কাঠের ফাইবার, আর আল্লাহ তাআলা চিটাগাং সেগুন কাঠের ভিতরে এত সুন্দর করে ফাইবার দিয়ে দেন, আমরা লেকার করার পরেই কিন্তু এগুলো একবার স্পষ্টভাবে ফুটে ওঠে, কোথায় গিরা আছে কোথায় ফাইবার আছে সব কিন্তু দেখা যায়।
আচ্ছা আচ্ছা, এটার প্রত্যেকটা পাল্লাই নকশার কারুকাজ করে দেওয়া আছে। এটা তো হচ্ছে আপনার গোল্ডেন কালার করা নাই,
নকশার কারুকাজগুলো হচ্ছে গোল্ডেন বিলাক ছাড়া করা আছে, আপনি চাইলে গোল্ডেন বিলাক দিয়েও আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ,
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, চমৎকার। এটার সাইজ
এটাও 6 ফিট বাই 6 ফিটের উপরে করা, সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে।
এটা
গিলাসে কিন্তু আমি প্রথমে যেভাবে বলে দিয়েছি গ্লাসের সেলফগুলো ওইভাবেই আছে। তো এটা ডিসকাউন্ট দিয়ে আমাদের রেগুলার দাম হচ্ছে 85,000 টাকা, এটাও ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র 75,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো
মানে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা আচ্ছা, অনেক বড় একটা ডিসকাউন্ট দিয়ে মাত্র 75,000 টাকা।
75,000 টাকায়। সামনে যেহেতু ঈদ, নিজের ঘরটাকে এবার ডিনার সেট দিয়ে সাজাইতে চাচ্ছেন, এই ক্যাবিনেটগুলো কিন্তু আপনারা নিয়ে আপনার সুন্দর ঘরটাকে আরো সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন।
আচ্ছা রাশেদ ভাই, এরপর কোন শোকেসটা দেখাবেন?
ভাই এরপরে আরো চমৎকার অনেক বড় একটা ক্যাবিনেট দেখাবো, যেটা হচ্ছে 7 ফিটের উপরে করা হয়েছে, 7 ফিট বাই 7 ফিট।
ওরে ভাই, অনেক বড়।
এটা অনেক বড় ভাই, এটা তো আমরা আসলে ওইভাবে আপনাদেরকে দেখাইতে পারতেছি না, আপনারা যারাই দেখতে পাচ্ছেন যদি আরো ভালোভাবে দেখতে চান সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনের উপর যে নাম্বার আছে এখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। চারটা পালা দেওয়া হয়েছে, চারটা পালাতেই একই রকম নকশার কারুকাজগুলো করা হয়েছে এবং কত সুন্দর করে হাতের কারুকাজগুলো করা হয়েছে এবং কত সুন্দর একটা ফিনিশিং দেওয়া হয়েছে। দেখছেন আপনার যে মনে হচ্ছে যে হাতের যে জাদু আছে সবটুকুই যেন এখানে নিংড়ে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো হাতে খোদাই করে করা।
এটা হাতে খোদাই করে নকশার কারুকাজগুলো করা,
ওরে ভাই, কানিসের যা ডিজাইনটা পুরাই মাথা নষ্ট, একদম সম্পূর্ণ হাতে খোদাই করা।
সম্পূর্ণ হাতে করা এবং গোল্ডেন বিলাক যে মিশ্রণটা আছে এটা দিলে আরো বেশি চমৎকার লাগে বা দেখতে একটু ফোকাস করে দূর থেকে।
আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতর তো এলইডি লাইট হবে।
হ্যাঁ, এলইডি তিনটা করে লাইট পাবে, যেমন এইখানে একটা আছে, এই পাশে একটা আছে এলইডি লাইট, ওই পাশেও কিন্তু আরেকটা আছে।
আচ্ছা আচ্ছা
তিনটা গ্যাপে তিনটা আপনার লাইট থাকবে এলইডি লাইট।
আচ্ছা, চমৎকার। এটার প্রাইস রাখছেন কেমন?
এটা আমাদের রেগুলার দাম হচ্ছে 95,000 টাকা, এটাতে 5,000 টাকা ডিসকাউন্ট, 90,000 টাকা হলে এটাই দিতে পারবেন। তো আমাদের শোরুমে কিন্তু শুধু ক্যাবিনেটই না, আরো অন্যান্য ফার্নিচার আছে যেগুলো আপনাদের পছন্দ হবে, অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এখানে আপনারা কল করলে আমরা কিন্তু আপনাদেরকে আরো বিস্তারিত বা বেশি আপডেটগুলো দিতে পারবো। আমাদের এখানে যাবতীয় ফার্নিচার আছে, আপনি একটা ঘর সাজাইতে যা যা ফার্নিচারের প্রয়োজন সবগুলোই কিন্তু আমাদের এখানে পাবেন। তো এখন যেই ক্যাবিনেটটা দেখাচ্ছি, বাংলাদেশের অনেক পেজে কিন্তু এই ক্যাবিনেটটা দেখা যাচ্ছে, ভাইরাল একটা ক্যাবিনেট।
আচ্ছা আচ্ছা, ভাইরাল একটা ক্যাবিনেট।
কারণ এই ক্যাবিনেটটা আমি ঠিক এইখান থেকেই ছবি আমার পেজে আপলোড করছিলাম, তারপর থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন পেজে কিন্তু এই ছবিটা ভাইরাল। তো আলহামদুলিল্লাহ আমরা এত সুন্দর একটা ক্যাবিনেট করছি যে সবাই পছন্দ করে। এটার সাইজ হচ্ছে 7 ফিট বাই 7 ফিটের উপরে করা, অনেক বড় এবং অনেকেই চায় যে ধরেন একটা বড় মানে ক্যাবিনেট নিয়ে একটা অনেকগুলো ডিনার সেট সাজিয়ে রাখি।
আচ্ছা, অনেক বড়।
আপুদের শখের যে ডিনার সেটগুলো থাকে, প্রত্যেকটা আপুদেরই কিন্তু একটা শখ থাকে যে একটা ক্যাবিনেট থাকবে এবং সেই ক্যাবিনেটে মন মতো কিন্তু আপনার ডিনার সেটগুলো সাজাবো।
আচ্ছা আচ্ছা,
একদম গোল্ডেন বিলাক ছাড়া ন্যাচারাল লুকে করা হয়েছে। উপরের কানিসেও কিন্তু হাতে খুব সুন্দর করে চিকুন নকশার উপরে কারুকাজগুলো করে দেওয়া আছে। তো এটা 7 ফিট বাই 7 ফিটের উপরে করা। আমরা নিচে চারটা পাল্লা ব্যবহার করছি একই সাইজের। আমি দুইটা পাল্লা আপনাদেরকে মাঝের এই দুইটা খুলে দেখাবো, যে পাল্লাগুলো দেখেন যে মাঝখানে কত বড় একটা স্পেস, কম্বল, চাদর বা বালিশ এগুলো কিন্তু রাখতে পারবেন এবং তালা মেরে রাখতে পারবেন।
অনেক বড় স্পেস। আচ্ছা আচ্ছা, চমৎকার। এটাই প্রাইস রাখবেন কেমন?
এটা 7 ফিট বাই 7 ফিট, আমাদের রেগুলার দাম হচ্ছে 95,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা,
মাত্র 90,000 টাকা। আচ্ছা, এই ভাইরাল ক্যাবিনেটটা 90,000 টাকা হলে নিতে পারে।
90,000 টাকা হলে নিতে পারবে।
আচ্ছা, এর পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি।
এর পাশাপাশি যেটা হচ্ছে এটা 6 ফিট বাই 6 ফিটের উপরে করা রাউন্ড মডেল বলে থাকি। এটাও কিন্তু অনেক ভাইরাল, রোজার ঈদে সব থেকে বেশি সেল করছে আমরা এই ক্যাবিনেটটি। এটার সব থেকে সুন্দর হচ্ছে এইখানের যে সিস্টেমটা আছে, এটা একটু রাউন্ড করা এবং এইখানে এই রাউন্ডটার জন্য কিন্তু একটু বেশি সুন্দর লাগে। রোজার ঈদে সব থেকে বেশি সেল হয়েছে আমাদের কাছে এই ক্যাবিনেটটা,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সর্বকালের মানে একটা ভাইরাল একটা ক্যাবিনেট,
ভাইরাল একটা ক্যাবিনেট। আমরা যখন এটার ভিডিও আপলোড করলাম ফেসবুকে, একদিনেই কিন্তু প্রায় 1.5 লক্ষ ভিউ হয়েছিল, 1.5 লক্ষ।
1.5 লক্ষ। আচ্ছা, চমৎকার। এটাতেও নকশার কারুকাজ করে দেওয়া আছে।
এটা নকশার কারুকাজ করা আছে, চারটা পাল্লা আছে। অনেকেই মাঝখানে এটাতে ড্রয়ার চায়, সেক্ষেত্রে অর্ডার করলে কাস্টমাইজ করলে আমরা কিন্তু এটাতে দিতে পারবো।
এটা সাইডের কারুকাজ যদি একটু দেখান ভাই।
হ্যাঁ, সাইডের কাজটা একটু দেখেন, সাইডে যে ডিজাইনটা করা আছে এটা কিন্তু সব থেকে ব্যতিক্রমী, একদম নকশার উপরে করা। সলিড কাঠ কিন্তু এখান থেকে কেটে ফেলে দিতে হয়।
আস্ত একটা কাঠ কিন্তু কেটে এইভাবে জালি ডিজাইন করতে হয়।
হ্যাঁ, এই জালুটা করতে হয়।
আচ্ছা, চমৎকার। এটার প্রাইস রাখবেন কেমন?
এটা রেগুলার দাম হচ্ছে আপনার 85,000 টাকা, এটা তো আপনারা 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 75,000 টাকা হলে কিন্তু এই ডিজাইনটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, 75,000 টাকা।
75,000 টাকা হইলে।
এখানে আসলে আমাদের শোরুমে আরও যে বিভিন্ন ধরনের ফার্নিচার আছে, এগুলো দেখে যাচাই বাছাই করে ভালো মন্দ আপনার কাছে যেটা ভালো লাগে সেটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তো ভিডিও তো শেষ করে দেবো, তার আগে আবারও বলে দিই, যারা অনলাইনে ফার্নিচার কিনতে গিয়ে প্রতারণার শিকার হচ্ছেন, নিজেদের অতিরিক্ত লোভ বা আত্মবিশ্বাসের কারণে কিন্তু আপনারা প্রতারণার শিকার হচ্ছেন। বলবেন কেন আপনি এই কথা বললেন যে আমাদের অনেক লোভ বা আমরা কম দামে ফার্নিচার কিনতে যাই। আমি যেই ক্যাবিনেটগুলো দেখালাম, এই ক্যাবিনেটগুলো যদি আপনি 6-7 হাজার টাকায় কিনতে যান, তো আপনি তো নিজেই প্রতারণার শিকার হবেন। এই যে একটা খাট অনলাইনে আমরা অনেক জায়গায় দেখি যে মাত্র 4,000 টাকায় দেওয়ার একটা অতিরিক্ত লোভনীয় অফার দিচ্ছে, যে 70% ডিসকাউন্ট দিচ্ছি কোম্পানির উদ্বোধন উপলক্ষে বা নানান ধরনের এই ধরনের আপনাদেরকে একটা লোভনীয় অফার দিচ্ছে। এই ধরনের লোভনীয় অফার থেকে বিরত থাকবেন। মনে রাখবেন, লোভ মানুষকে অন্ধ করে দেয় এবং অতিরিক্ত লোভ মানুষকে পাপের দিকে ঠেলে নিয়ে যায়। আপনারা ফার্নিচার কেনার আগে যাচাই বাছাই করে কিনবেন, প্রয়োজন হলে ভিডিও কলে ফার্নিচার দেখে তারপর ক্রয় করবেন। তো যারা এতক্ষণ পর্যন্ত আমাদের এই ভিডিও দেখলেন, সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছে। আবারও দেখা হবে নতুন কোনো লাইভে অথবা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।